এদেশে হাজারো লক্ষ সাংবাদিক তৈরি হতে পারে, কিন্তু একটা ইলিয়াস তৈরি হতে সময় লাগবে, বা একটা ইলিয়াস তৈরি হবে কিনা এটাও একটা সন্দেহের ব্যাপার। ইলিয়াস মানে তুফান, ইলিয়াস মানে সাইক্লোন, ইলিয়াস মানে ঝড়। দর্শক, আপনি হয়তোবা বলতে পারেন যে ভিডিওর শুরুতেই এসে এসে কেন ইলিয়াস নিয়ে এত তুষামত করছেন ভাই? ইলিয়াসকে নিয়ে তুষামত করবো না তো কি করবো আপনি বলেন? ইলিয়াস কি তুষামতের জিনিস নয়? ইলিয়াসকে নিয়ে এত তুষামতি করার কারণ কি? অবশ্যই সেটা এই ভিডিওতেই বলবো, কিন্তু আমি আপনাকে বলছি একটু ধৈর্য ধরুন, ভিডিওটাকে স্কিপ করবেন না, ন্যূনতম একটা ধৈর্য নিয়ে ভিডিওটি দেখুন, তাহলেই বুঝতে পারবেন যে আমি ভিডিওর শুরুতেই কেন ইলিয়াস ভাইয়ের প্রশংসা দিয়ে ভিডিওটি শুরু করলাম।
প্রিয় দর্শক জি, এভাবে শত হাজার লক্ষ মুমিনের পবিত্র রক্তের বিনিময়ে পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে। এক সময়ের খেজুরের পাতায় ঘেরা জরাজীর্ণ মসজিদগুলোতে আমরা চাকচিক্যতা এনেছি, ছোট্ট কৌটায় ভরা পবিত্র আতরের বদলে আমরা নামি দামি ব্র্যান্ডের পারফিউম পেয়েছি, কিন্তু হারিয়ে ফেলেছি ওমর আলীদের সেই ইমানি শক্তি। বেইমানি এখন মুসলমানদের রক্তে মিশে গেছে। মাত্র 317 জন সৈন্য নিয়ে 1000 কাফেরের বিরুদ্ধে যুদ্ধ করা মুসলমান এখন সংখ্যায় 16 কোটি হলেও জিম্মি হয়ে আছে মাত্র কয়েকজন পুলিশের কাছে। প্রিয় দর্শক, একদা আমরা পরাধীন ছিলাম, কিন্তু মুখে ভাত ছিল, পরনে কাপড় ছিল, ধর্ষিত হয়নি আমার বোন, ছিল না হত্যা, হয়নি খুন। তারপরও স্বাধীনতা চেয়েছি, কারণ ছিল না ভোটের অধিকার, কথা বলার স্বাধীনতা। কিন্তু আজ কি পেটে ভাত নাই, ভোট নাই, কথা বলার স্বাধীনতা নাই, ধর্ষণের বিচার নাই, আওয়ামী লীগ না করলে তার চাকরি পাওয়ার সুযোগ নাই। তারপরে এই দেশটাই নাকি কারো কাছে সিঙ্গাপুর, কেউ ভাত খায় ছয় বেলা, কারো পেটে ভাত নাই, নুন আনতে ফুরায় পান্তা, এর নামই নাকি স্বাধীনতা। এমন স্বাধীনতা আমরা চাইনি। পাকিস্তান থেকে আলাদা হয়েছে ভারতের কাছে বন্দী হয়ে থাকবার জন্য নয়। তাই চলুন সবাই প্রস্তুতি নিন, যুদ্ধ হবে আরেকবার। আল্লাহ হাফেজ।
আওয়ামী লীগ ক্ষমতায় থাকবে না, বাপের বেটা যদি হয়ে থাকিস। সেদিন ইলিয়াস ফেসবুকে লাইভ করে এয়ারপোর্টে যেয়ে নামবে।
বর্তমানে আপনি বাক স্বাধীনতা নিয়ে কথা বলতে পারছেন, বর্তমানে আপনি সুন্দর করে আপনার মতামত জনগণের নিকট প্রেজেন্ট করতে পারতেছেন, বিভিন্ন চাওয়া পাওয়া নিয়ে আপনি সরকারের কাছে যেতে পারছেন। এই যে একটা স্বাধীনতা, এই স্বাধীনতা পাওয়ার পিছনে অবশ্যই কিছু মানুষের ত্যাগ, তিতিক্ষা, শ্রম এর ব্যয় হয়েছে এবং অনেকে মারাও গিয়েছেন। এগুলা কি এমনি এমনি হয়েছে? না। এই যে আপনার আমার মুক্তভাবে এখন কথা বলতে পারতেছি, মুক্তভাবে রাস্তাঘাটে চলাফেরা করতে পারছি, এটা কি এমনি এমনি আসছে? এটা এমনি এমনি আসে নাই। অনেকেই শহীদ হয়েছেন, অনেকেই বিভিন্ন অঙ্গ হারিয়েছেন এবং অনেকেই বিদেশের মাটিতে থেকে এই দেশের জনগণকে একত্রিত করে যুদ্ধের ময়দানে নিয়ে গিয়েছিলেন। জনগণকে এক কাতারে দাঁড় করানো সবচেয়ে বড় একটা কাজ, যেটা করিয়ে দেখিয়েছিলেন ইলিয়াস হোসাইন। বিদেশের মাটিতে থেকে ওনার এক একটা ভিডিও যেন তুফান ছড়িয়েছে এই বাংলার বুকে, যেন ঝড় তুলেছে, যেন সাইক্লোন তৈরি করেছে এই বাংলার বুকে।
জনগণ এক কাতারে এসে ফ্যাসিস্ট সরকারকে মোকাবেলা করেছে এবং এই দেশের মানুষের জন্য একটা লাল সবুজের স্বাধীনতার পতাকা, মুক্ত একটা পতাকা নিয়ে এসেছে। দর্শক, এটা কাদের জন্য? এই ইলিয়াসদের জন্য। এই ইলিয়াসরা যদি বাহিরের দেশে থেকে জনগণকে উদ্বুদ্ধ না করত আর ডিরেকশনগুলো না দিত, তাহলে আপনি আমি এই কোটা আন্দোলন দিয়ে দেশটাকে স্বাধীন করতে পারতাম না। শুধু কি কোটা আন্দোলন নিয়ে দেশ স্বাধীন হয়েছে? আমি বলবো না, শুধু কোটা আন্দোলন নিয়ে দেশটা স্বাধীন হয় নাই, বিভিন্ন ইস্যু একত্রিত হয়ে এই কোটা আন্দোলনের মধ্য দিয়েই দেশটা স্বাধীন হয়েছে, স্বৈরাচারের পতন হয়েছে। কিন্তু এতে ব্যাপক অবদান রেখেছেন ইলিয়াস হুসাইন, পিনাকি ভট্টাচার্য, এদের মতো মানুষ। এদের মতো মানুষ এই দেশের সাধারণ নির্যাতিত মজলুম মানুষের পাশে ছিল বলেই আজকে এদেশের মানুষ স্বাধীনতা দেখতে পেরেছে, স্বাধীনতার বাণী শুনতে পারতেছে। এবং আপনারা দেখেন, 50টা বছর এই বাঙালি জাতি যে ইতিহাসটা জানতো, সেই ইতিহাসটার গুড়ায় খুঁটার আঘাত করলেন মেজর ডালিম এবং ইলিয়াস হুসাইন। ইলিয়াস হুসাইনের মেজর ডালিমকে নিয়ে একটি লাইভ এই দেশের মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতার ইতিহাসে কুঠার আঘাত করেছে, সজোরে আঘাত করেছে। এবং ইলিয়াস হুসাইন আরও বলেছেন, শুধু একজনকে দিয়েই শুরু করলাম, আরও অনেককে নিয়েই ক্রমান্বয়ে আমি লাইভে আসব এবং এদেশে মুক্তিযুদ্ধের সবক শুনিয়ে যে পায়তার লুটতরাজ পায়তারা করা হতো, সেই মুক্তিযুদ্ধের ইতিহাস, সঠিক ইতিহাস এই দেশবাসী জানতে হবে, এই দেশবাসীকে আমি জানিয়ে দেব। এটাই আমি ইলিয়াসের চ্যালেঞ্জ, আমি ইলিয়াস চ্যালেঞ্জ দিলাম, এদেশের মানুষকে মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস আমি জানিয়েই ছাড়ব। এই যে কথাগুলা আমাদের দেশের চাটুকার সাংবাদিক, দালাল সাংবাদিক এগুলা কি কখনো বলতো? বলতো না, কখনো বলেও নি। আর এদের এই যোগ্যতাও নেই, অনেকের মাঝে এই যোগ্যতা নেই যে সত্য কথা বলা, সত্যের মধ্য দিয়ে এদেশের মানুষকে সহযোগিতা করা, এটা অনেক সাংবাদিকের মধ্যেই নেই, যেটা আমরা বিগত বছরে আমরা দেখেছি।